আমার মনের যত জানলা কইলা কইতাম তোমার, আরে তাহিরির মনের হাজার কথা কইলা কইতাম তোমার। আশায় আশায় দিন যে গেল পাইলাম না জিহাদি তোরে, আশায় আশায় দিন যে গেল কই যে পাই নাই তোমারে। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। দেখাইয়া পেরি জলো, দেখাইয়া পেরি জলো, মন কইরা সয় দাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ গো। আমার নাইশা দন বোজন জিহাদি গো, নাইশা দন বোজন, কি দোনাসে কি দন দিয়া রাখতাম তো তোমার মন। মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেমের ভিখারি, তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। এই এই আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও জিহাদি গো, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পুরা দেগ সঙ্গে লইয়া যাও। মাশাআল্লাহ। আমি ডাকি তুমি কেন দৌড়াইয়া পালাও গো দয়াল, দৌড়াইয়া পালাও, তোমার প্রেমে পুরা দেগ সঙ্গে লইয়া যাও। মাশাআল্লাহ।
এই তাহিরির জ্বালাও পোড়াও, এই তাহিরির জ্বালাও পোড়াও, রাখিয়া তোমার দাহরে তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার দয়াল কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। তোমরা কে যাইবা আমার অন্তর পয়রা কইল, আমি জানি গো, এই আমি বোঝে গো, দয়ালের নামে আছে কত জ্বালা। আমি জানি গো, আমি বুঝি গো, দয়ালের নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। আমি জানি গো, এই আমি বুঝে গো, দয়ালের নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। মান করলাম মান সব হারাইয়া এ পাইলাম বেশের জ্বালা, হাই গো পাইলাম বেশের জ্বালা। মাশাআল্লাহ। বড় বড় দেখতে পাইলাম ভিতর পয়রা কইল, আমি জানি গো, এই আমি বোঝে গো, দয়ালের নামে আছে কত জ্বালা। আমি জানি গো, আমি বোঝে গো, মুর্শিদ নামে আছে কত জ্বালা। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। এই জগতে প্রেম করিয়া কে রয়াছে বালা, হাই গো কে রয়াছে বালা। মাশাআল্লাহ। পাহাড় পার দেখতে ওয়ালা ভিতর বয়রা কহিলা, আমি জানি গো, আমি বোঝে গো, মুর্শিদ নামে আজ কত জ্বালা। মাশাআল্লাহ। প্রেম করিয়া প্রেমিকে মরে গো দয়াল, প্রেম তো মরে না।
ওরে যে যাহার ভালোবাসে সে তাহারে বলে না, ওরে যে যাহার মন দিয়াছে বাজান সে তারে বলে না। প্রেম করিয়া প্রেমিক মরে গো দয়াল, প্রেম তো মরে না। মাশাল্লাহ আল্লাহ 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 আল্লাহ। তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জুড়াইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। এ মাথা লড়বে। আমরা সবাই ও দম পাপী, তুমি দয়াবান। আমরা সবাই ও দম পাপী, তুমি দয়াবান। দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দোয়ান্ত মুবারক শহীদ করলো, দোয়ান্ত মুবারক শহীদ করলো কাফের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ।
জলা জালা অন্তর জালা জালা গোরের বাইরা হাইরে জালা জালা অন্তর জালা জালা ওরের বাঙার দুই করি পার করিও, দুই করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান ও নবীজি, তুমি মেহেরবান। মাশাআল্লাহ। আইরে রাগবানি চরণে গো জিহাদি, রাগবানি চরণে ও জিহাদি রাগবানি চরণে তোমারি প্রেমেতে আমার, তোমারি প্রেমেতে আমার জীবন আনসান ও জিহাদি রাগবানি চরণে। মাশাআল্লাহ। জবান খুলে না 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 পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লা আঙাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। মাশাআল্লাহ। ওরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলে মাখবো গাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই গো, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। মাশাআল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দায়া নবী, দয়া করে পার করে হাসরের বেলায় পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, রে পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই। মাশাআল্লাহ।
দয়াল তোর প্রেম জ্বালায়া আমার অন্তর পুইরা কালা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। মাশাআল্লাহ আল্লাহ গো। এত ভালো বাসা জিহাদের জিহাদি কেমনে বইলা গেলি ও রে মাশাআল্লাহ। এই তাহির কোন অপরাধ দয়াল মারি কান দাইলি রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে। আইল না আইল নার জিহাদি আমার ভাঙ্গা ঘোর, আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে। প্রীতি শিখাইয়া কই গেলা সারিয়া, কোথায় আছি কেমন আছি দেখলে না ফিরিয়া। আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি, সে চাই না ফির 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 গো। আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে। ওরে হইল না না গো মুর্শিদ আমার মনের গোর, আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আমি বড় একা, সঙ্গে নাই মোর শোকা, মুর্শিদ মুর্শিদ কইরা তাহেরি অন্তর পইরা কালো, কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে আমি। জিয়ারত জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে। আইরে মহান বনামান বনার বাদা যাই যা বলো কামারে, জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে, জিহাদত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে। মাশাআল্লাহ। আমার মনের যত জানলা কইলা কইতাম তোমার, আরে তাহিরির মনের হাজার কথা কইলা কইতাম তোমার। আশায় আশায় দিন যে গেল পাইলাম না জিহাদি তোরে, আশায় আশায় দিন যে গেল কই যে পাই নাই তোমারে। জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে। মাশাআল্লাহ। তোমারে না দেখলে আমার গোরে রই না মনে গো, তুই আমার জীবন জিহাদি তবু আর জীবন। মাশাআল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তবু আর জীবন। মাশাআল্লাহ। আল্লাহ গো। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। মাশাআল্লাহ। অন্ধের চোখের মনি তুমি সাদরা তুই আমার জীবন জিহাদি তবু আর জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে দরশন, মাশাল্লাহ নগরে বন্দরে ঘুরি পাইতে হে দরশন। এই তাহেরি সদাই ভাসে নয়নের জল গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাল্লাহ, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাল্লাহ। কলবা কলবা মিল না হইল, কলবা কলবা মিল না হইল, মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাল্লাহ। আগুন লাগছে কলবের ভিতর, আগুন লাগছে কলবের উপরে, কুয়াশা দিলে হইব কি আল্লাহ? নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। পর্দার অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, জিকির করে আমার আশিকিন বাবারা, কি যে সুন্দর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। দমে দমে জফর নাম আল্লাহু আল্লাহ, দমে দমে, দমে দমে জফর নাম আল্লাহু আল্লাহ, দমে দমে। দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মাশাল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মাশাল্লাহ। আসিলে তুফান ছাইড়া যাবে গুরের বান, আসিলে তুফান ছিঁড়ে যাবে গুরের বান, মন পাখি উইরা যাইব নিগুম জঙ্গলাই দমে দমে মাশাল্লাহ। কেবা তোমার আপন ভাই, সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাল্লাহ। এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, দয়ালের দইরা তোমার দিদার মিলাও না দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে।